আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই সময়ে যে অবস্থান করছি এটা হচ্ছে ফলের মৌসুম, বিশেষ করে আম এবং লিচু। আমরা আমকে ফলের রাজা বলে থাকি। গতকালকে একটা ভিডিও করেছিলাম, সেখানে লিচুকে ফলের রানী হিসেবে আখ্যায়িত করেছিলাম। এই ফলের রাজার মধ্যে রাজাদের আবার বিভিন্ন আকার হয়, আকৃতির হয়, বিভিন্ন মিষ্টতা, বিভিন্ন কারণে আমরা বিভিন্ন ধরনের আম পছন্দ করি।
তুলা দিন আমডি দেখা যাইতেছে না।
তবে আমি এখন যে জিনিসটা আপনাদের মাঝে উপস্থাপন করব, এটাতে আমরা
আমডি দেখান।
বানানা ম্যাঙ্গো বলি, বাংলায় যদি বলি কলা আম। আপনারা যদি দেখেন এই আমগুলা প্রায় 5 ইঞ্চির মতো লম্বা হবে, 6.5 ইঞ্চির লম্বা।
6 ইঞ্চি মাপছি, 6 ইঞ্চি।
এটা আমাদের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর রহিম স্যারের মাধ্যমে এই চারাটা এখানে আসছিল এবং বেশ কিছু আমই কিন্তু এখন আছে। গাছটা একদম ছোট, হয়তো গাছটার বয়স 2 বছর এরকম। তো এই সময় দেখলাম যে 20-25টা আম আছে।
অনেক।
তো এই আমটা যত খাই খেতে কেমন এটা পড়ে, কিন্তু এটা দেখতে ভালো লাগে, মানে কলার মতো লম্বা হচ্ছে। এবং একটা বাড়িতে এই ধরনের একটা গাছ থাকলে I think যে এটা বাড়ির সৌন্দর্যকে বৃদ্ধি করে এবং ওই বাড়ির মানুষের যে মননশীলতার একটা ব্যাপার আছে, সেই মননশীলতাটা প্রকাশ পায়।
আঙ্গুর গাছ।
আমি আমের গুণাগুণ নিয়ে কথা বলবো না, কারণ আম সবাই আমরা পছন্দ করি, কিন্তু যে জিনিসটা পছন্দ করি সেই জিনিসটাকে একটু যত্ন করে নিজের বাড়ির আঙিনায় যদি স্থাপন করে সেখান থেকে কিছু খাওয়া যায়, আশা করি যে সেটার যে আনন্দ, আর বাজার থেকে অনেক দাম দিয়ে অনেক ভালো মিষ্টি আমরা রাজশাহীর আম, খিরসাপাত আম, হিমসাগর, গোপালভোগ এই আম এনে খাইলাম, I think যে ওইটার যে মজা, এইটার মজাটা আর অনেক বেড়ে যায়, কারণ নিজের চাষ করা, নিজের বাড়ি থেকে উৎপাদিত সেই ফল, সেই আমটা খাওয়া। তো আমি সকলের প্রতি অনুরোধ রাখবো যে এই প্রত্যেকের বাড়িতে যদি এরকম একটা বানানা আম থাকে, বাড়ির সৌন্দর্য যেমন বৃদ্ধি পেলো, এখান থেকে নিজে হারভেস্ট করে, নিজের গাছ থেকে হারভেস্ট করে কিছু ফল আমরা খেতে পারবো। তো প্রত্যেকের প্রতি অনুরোধ থাকলো অন্তত প্রত্যেকের বাড়িতে একটি বানানা ম্যাঙ্গো, একটি বাড়ি 4 ম্যাঙ্গো আর বাড়ি 11 আম আছে, যদি এই জাতগুলো থাকে। এবং আম্রপালি তো আমাদের বর্তমানে সবচেয়ে জনপ্রিয় একটা আম, তারপর হাড়িয়াভাঙা আছে, এই আমগুলা কিন্তু এখন বর্তমানে সারা বাংলাদেশে চাষ করা যায়। এবং এই 4-5টা জাতের আম যদি থাকে, অসময়েও কিন্তু আম পাওয়া যায়। বিশেষ করে বাড়ি 11 যে আমটি আছে, এটা অসময়ে আম পাওয়া যায়। বাড়ি 4 যখন আপনার এই আমগুলো চলে যাবে তখন বাড়ি 4টা হারভেস্ট হবে, এবং এর পরবর্তীতে বাড়ি 11 থাকলে বাড়ি 4-এর পরে বাড়ি 11 হারভেস্ট হবে। তো এটা একটা কনসিকোয়েন্স থাকে যদি এই জাতগুলো চাষ করা যায়। তো আমার সকলের প্রতি অনুরোধ থাকলে আপনারা এই জাতগুলো চাষ করবেন। আমি জাতগুলোর নাম পুনরায় বলতেছি: বাড়ি 4, বাড়ি 11, হাড়িয়াভাঙা এবং আম্রপালি তো আমাদের বর্তমানে বহুল প্রচলিত। এছাড়া অনেক স্থানীয় অনেক বিদেশি জাতও আছে, কাটিমন, তারপর আরও অনেক নামে পাওয়া যায়। তো আশা করছি যে আজকের এই ভিডিও থেকে অন্তত একটি আম গাছ হলেও আপনারা বাড়িতে রোপণ করবেন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।